আবহাওয়া পরিবর্তনের সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে জ্বর, সর্দি, কাশির প্রকোপ। সেই সঙ্গে পাল্লা দিয়ে ওষুধের দোকানগুলিতে বেড়েছে বিভিন্ন অ্যান্টিবায়োটিকের বিক্রি। চিকিৎসকের পরামর্শ ছাড়াই জেলার বিভিন্ন ওষুধের দোকানগুলিতে মুড়ি মুড়কির মতো paracetamol অ্যান্টিবায়োটিক কিনে খাচ্ছেন অনেকেই। অনলাইনের দৌলতে বা ডাক্তার গুগলের দৌলতে জ্বর সর্দির ব্যবহার করা অ্যান্টিবায়োটিকের নাম জেনে তা ওষুধের দোকান থেকে কিনে খাচ্ছেই অনেকে। হালকা জ্বর, সর্দি, কাশি হলেই সাধারণ মানুষ যেভাবে অ্যান্টিবায়োটিক ও paracetamol খাচ্ছে, তাতে বিপদ বাড়তে পারে বলে মনে করছেন জেলার চিকিৎসকরা। এই অবস্থায় একাংশ রোগীর চিকিৎসকের পরামর্শের জন্য হাসপাতাল, চিকিৎসকের চেম্বারে ভিড় করলেও অপর অংশ রোগীদের ভরসা এলাকার বিভিন্ন ওষুধের দোকান। সেখানে গিয়ে নিজের মতন করে বিভিন্ন paracetamol ও অ্যান্টিবায়োটিক কিনে খাচ্ছে অনেকেই। ফলে অ্যান্টিবায়োটিকের অপব্যবহার ঝুঁকি বাড়াচ্ছে সাধারণ মানুষের জীবনে। সাধারণত ব্যাকটেরিয়া ঘটিত সংক্রমণের জন্য অ্যান্টিবায়োটিক অত্যন্ত শক্তিশালী ওষুধ, এটা ঠিক। তবে চিকিৎসকের পরামর্শ ছাড়া অ্যান্টিবায়োটিক সেবন অনুচিত। অতিমাত্রায় অ্যান্টিবায়োটিক শরীরের উপকারী এবং ক্ষতিকর ব্যাকটেরিয়া উভয়কেই মেরে ফেলে। এমনকি অতিমাত্রায় অ্যান্টিবায়োটিকের প্রভাবে শরীরে অ্যান্টিবায়োটিকের রেজিস্ট্যান্ট তৈরি হয়ে যায়। এর ফলে পরবর্তীতে কোনো অ্যান্টিবায়োটিক শরীরে কাজ করতে পারে না।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।